অ, অতে অজগরটি আসছে তেড়ে। বলো অ, অতে অজগরটি আসছে তেড়ে। এরপর বলো আ, বলো আ, আতে আমটি আমি খাবো পেড়ে। বলো আতে আমটি আমি খাবো পেড়ে। এরপর রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। বলো রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। বলো দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, বলো হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। বলো হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। এবার দীর্ঘ, বলো দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। বলো দীর্ঘউটি আছে ঝুলে। এরপর রি, বলো রিতে ঋষিমশাই বসেন পূজায়। বলো রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, বলো লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। লিকার যেন ডিগবাজি খায়। এ, বলো এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, বলো ও, ওতে ওল খেও না ধরবে গলা। বলো ওল খেও না ধরবে গলা। ও, বলো ও, ঔতে ঔষধ খেতে মিছে বলা। বলো ঔতে ঔষধ খেতে মিছে বলা।